এক একটা বান্দর, দুই বান্দর আরেকজনের টানাটানি করতেছে।
আসসালামু আলাইকুম, this is Mithun Sultana, welcome to my another blog. আজকে আমরা এসেছি ShimlaBridge এ। বিকালে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি তিনজন। বিকালের এই সময়টা এত সুন্দর, তাই আমরা একটু ভিডিও আর ফটোশুট করছি।
ওই যে লেটম্যান এসে পড়ছে আমাদের নায়িকা। নায়িকা
তুই আবার কষ্ট চিনি না হাম না বালাই দিছি না মিতা তো।
চিনো না তুমি?
কিছুক্ষণ পর আইরিন আসলো, তারপর তিনজনের ফটোশুট শুরু হলো। ব্রিজের উপরে উঠে বসেছে এরা।
এক একটা বান্দর, এক একটা বান্দর, দুই বান্দর আরেকজনের টানাটানি করতেছে।
তুই এনো আয়, এনো আয়, দাঁড়া।
চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, গল্প, মজা, দুষ্টামি আর ব্রিজটা সুন্দর, সব মিলে সুন্দর একটা বিকেল ছিল। ব্রিজটা নতুন হয়েছে, তার উপরে অনেক বড়। এখানে অনেকটা সময় থেকে আমরা একটু দূরে হেঁটে হেঁটে চা খেতে যাই। এখানে চা অনেক বিখ্যাত। দুধ জাল করা হচ্ছে মালাইয়ের জন্য।
দুধ দিলাম, দুধ দিলাম এক কাপ একজন।
দেন দেন, বেশি করে দেন।
আপনি তো টাউনে যায় তাই।
আঙ্কেল tangail থেকে আসছে।
আমরা কি টাউন আর এই গ্রাম অঞ্চল এক বাবা?
না না, ওনার হাতের চা স্পেশালি অনেক মজা, এই জন্য আসছি খাওয়ার জন্য। না, অনেক টেস্টি।
মালাই চাটা আসলে অনেক মজার ছিল, এই জন্যই অনেক দূর দূর থেকে মানুষ চা খেতে আসে। তারপর আমরা ভ্যানে করে চলে আসি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।